বিভিন্ন জায়গায় এখন ঘাসের চাষ হচ্ছে, বিশেষ করে খড়ের অভাব বেশি।
সরি, বুঝি নাই।
মানে খাদ্য সংকট দূরীকরণে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
গোখাদ্য সংকট।
আমাদের খাদ্য সংকট দূরীকরণের জন্যই আমাদের খামারিরা আগের থেকে যেটা বুঝে নাই, বুঝতে পারে নাই যে শুধুমাত্র বাইরের কেনা কেনা যেটা আমরা আমরা বলি এটাকে দানাদার খাবার খাওয়ানো হয়। এর মাধ্যমে আসলে কিন্তু আমাদের হয়তোবা গরু মোটা তাজা হয় বা সবই হচ্ছে, কিন্তু আসল কথা হলো খামারি হলো লসের সম্মুখীন হচ্ছে। এই জন্য আমরা বারবার খামারিদের পরামর্শ দিয়ে যাচ্ছি। আমরা বিভিন্ন ইউনিয়নে যে সভাগুলো করছি বা ওদের সাথে উঠান বৈঠক করছি, আমাদের উদ্দেশ্য একটাই যে তারা ঘাসের চাষ করুক। আর ঘাস তো সব সময় আবার পাওয়া যায় না, ঘাসেরও একটা নির্ধারিত সময় আছে যে বর্ষা মৌসুমে ঘাস বেশি হবে, শীতকালে ঘাসটা কম হবে। আমরা তাদের পরামর্শ দিচ্ছি যে তারা সাইলেজ করে রাখুক। সাইলেজ আর কিছুই না, ঘাস সংরক্ষণের পদ্ধতি। ওরা যদি মাটির নিচে ড্রামে সাইলেজ করে রাখে, এই সাইলেজটা 2 বছর পর্যন্ত ভালো থাকে।
বিভিন্ন জায়গায় ঘাসের চাষ হইতেছে এখন প্রচুর পরিমাণ, পতিত জমিতে অনেক ঘাসের চাষ হচ্ছে।
আমরা হ্যাঁ, এখন চাষ হচ্ছে প্রচুর পরিমাণে, এমনকি চান্দিনা প্রতিটা জায়গায়, এবং ডুমুরিয়া একজন বিক্রিও করে।
চান্দিনাতে আপনার বাণিজ্যিকভাবে কোনো ঘাসের চাষ হয় কিনা?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে ঘাসের চাষ করে একজন বিক্রিও করে, আর সবাই নিজের গরুর জন্য ঘাসের চাষ করে। যার গরু আছে তার দেখবেন যে 10-15 কানি বা বিঘা, কিভাবে কি বলেন বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বলে, আমার নাম বলে কানি বিঘা যেটাই বলেন, যে দেখবেন যে শতাংশ শতাংশ জমি আছে।
নাম
জমি ছাড়া বা ঘাস ছাড়া গরু পালন কোনোভাবেই লাভজনক হবে না।
বাণিজ্যিকভাবে যে চাষটা, ওনার বাড়ি কোথায়?
বাণিজ্য ডুমুরিয়া, ডুমুরিয়া বাণিজ্যিকভাবে চাষ করে এবং উনি বিক্রি করে, কাটিংটা বিক্রি করে, বিক্রি করে।
ডুমুরিয়া। বাণিজ্যিকভাবে চাষ করতেছে, বিক্রি করে। কতটুকু জায়গা ধরুন ঘাসের চাষ করছে,
উনার কতটুকু জায়গায় তা বলবো না, উনি কাটিং বিক্রি করে আর কি।
বিক্রি করে?
বিভিন্ন খামারিরা বিভিন্ন জাতের কাটিং, পাটচং, লাল পাটচং, নেপিয়ার, উনি।
ধন্যবাদ। আমি বিভিন্ন জায়গা ঘুরে দেখছি, বিভিন্ন জায়গাতে।